পৌষের শেষে ফের জোরসে ব্যাটিং শীতের। গত এক দুই দিনের মধ্যে হাড় কাঁপানো ঠান্ডায় জেরবার দক্ষিণের জেলাগুলি। চলতি সপ্তাহে গোটা রাজ্যের তাপমাত্রায় বেশ কমতে শুরু করেছে। এর মধ্যেই দক্ষিণবঙ্গে বিশেষ করে সুন্দরবন অঞ্চল জুড়ে মানুষের শীতেই জবুথবু অবস্থা। সকাল থেকে কুয়াশার চাদরে ঢেকে গেছে রাস্তাঘাট, শুরু করে নদীর ফেরিঘাটগুলিতে। কেউ কেউ আবার আগুন জ্বেলে হাত পা সেঁকে নিচ্ছে, আবার কোথাও কোথাও চায়ের দোকান গরম চায়ের চুমুক শীতের সকাল তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে। এমন ছবি দেখা গেল প্রত্যন্ত সুন্দরবনের হিঙ্গলগঞ্জের বিভিন্ন স্থানে। এদিন হাড় কাঁপানো শীতের সকালে রাস্তাঘাট একেবারেই শুনশান। সুন্দরবন থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
ভালো না নাই
বিরাট ঠান্ডা পড়ে, তার জন্য বিরাট আগুন করতে যাচ্ছে।
কেন?
ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা।
কতদিন পড়বে আর?
তা এখন 2-3 দিন তো পড়বেই।
বিরাট ঠান্ডা।
বিরাট ঠান্ডা।
কি নাম আপনার?
সঞ্জয় মণ্ডল।
কুয়াশা ছাড়া সেদিন ভালো ছিল। প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, ঠান্ডা পড়েছে খুব, যার ফলে এখানে আগুন ক্ষতি হচ্ছে।
কতটা শীত পড়েছে?
হ্যাঁ, প্রচণ্ডভাবে। হ্যাঁ, আর চারিদিকে তো কুয়াশা, হ্যাঁ, আকাশে তো কোনো মানে পরিষ্কার দেখা যাচ্ছে না। এখন কতদূর কী হবে বলা যাচ্ছে না। তা এই সময়টা শীতের প্রখারটা বেশি।
কি নাম আপনার?
হুম।
আপনার নাম?
নাম জিতেন্দ্রনাথ মণ্ডল।
হাতগুলো উঁচু দাও, নিচে করো, নিচে একটু।
আগুন করে বুঝতে হবে।
হ্যাঁ। এই ভাই ভুষো, মানে মুখ দেখা যাচ্ছে না।
বাঁচাও, এটা ফেসবুকে পাঠিয়ে দাও।
আটটু না চালালি হয়।
ভালো না নাই।
কেরা কেরি ধরবে? ও ধরবে ধরবে। হয়। বালঙ্কার খাওয়াটা ভালো হয়, ওটা যেন মুখ টুক যেন সব ওঠে।
যাও তুমি সূর্য।
হাতে না তাকি।
হাত দেবে নাই।